অনেকে বলে না সুখের হাওয়া খেতে যাই চল, একমাত্র পারে এই গাড়িওয়ালারা। সমস্ত গাড়িওয়ালারা সুখের হাওয়াটা খায়। আমি যে পেছনের ভিউটা দেখাবো আপনাদের, আপনারা দেখুন।
তো দেখুন এপারে হচ্ছে জল জমি জায়গার মাঝখান থেকে রাস্তাটা গিয়েছে। তো আমার খুবই ভালো লাগছে। তো বন্ধুরা আরও কিছু দেখাবো আমি আর কিছুক্ষণের মধ্যে। আমি এখন রয়েছি একদম নদীর দুই সাইডের জায়গায়। দেখুন এই নদীর ভিউটা দেখুন, কত সুন্দর একটি জায়গাটা লাগছে খালি দেখুন। তো বন্ধুরা এইসব ভিডিওগুলো দেখার জন্যে আপনাদের কাছে একটাই অনুরোধ যে কষ্ট হলেও ভিডিওগুলো করা হয়। আপনার যে কোনো মতামত আপনি জানাতে পারেন এই ভিডিওতে। তো দেখুন আমি একদম দুই সাইডের জঙ্গল মতো হয়ে রয়েছে, মাঝখান থেকে যাচ্ছি। তো এই কারণেও বলি যে আমাদের গ্রাম এলাকাটা কত সুন্দর লাগে, যার কারণে এই ভিডিওটা করা। তো ভিডিও করার উদ্দেশ্য ছিল না, কিন্তু তার সত্ত্বেও আপনাদের দেখানোর জন্যে এই ভিডিওটা করছি। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা পুরো ভিডিওটা দেখেছেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।